শান্তিপুরের অত্যন্ত জাগ্রত শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মায়ের মন্দির বন্ধ করার পর এবং প্রহরী আসার মাত্র আধ ঘন্টার ব্যবধানে চারটি দরজার তালা ভেঙে মায়ের গায়ের মূল্যবান সোনা ও রূপোর সমস্ত অলংকার নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা।
আলমারিতে?
না, আলমারি খোলা নেই।
আলমারি খোলা নেই?
না, আলমারি তালা দেয়া।
আচ্ছা, খোলেনি আলমারি?
না না না, আলমারিতে তালা দেয়া।
শুধুমাত্র
পুরো বুঝে এস করেছে। আলমারিতে জানে যে গয়না থাকে না, বুঝে করেছে।
মানে সেও হয়তো মন্দিরে আসা ইয়ে আছে তার।
আসতে পারে, সে হয়তো।
ও ঝুমনি মুন্ডুমালাটা ওখানে খুলে গেছে।
খবর পেয়েছি সাড়ে দশটার সময়। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা সবাই দৌড়ে এসেছি, থানায় জানানো হয়েছে, দু গাড়ি পুলিশও এসছে।
হ্যাঁ, কি
এখন পুলিশ এসে ছবি টবি সব তুলে নিয়ে গেছে।
মূলত মানে কটা দরজা ভাঙা হয়েছে, তালা ভাঙা হয়েছে
একটা, দুটো, তিনটে, চারটে সামনের দিকে, সব সামনের দিকে, পেছন দিকে এদিকে একটা দরজা খিল দেওয়া ছিল, সেটা দিয়ে খুলে এই গেট থেকে তালা ভাঙা শুরু হয়েছে।
সামনের দিকে, আর পেছনের কিছু? আচ্ছা, তো তো এই সাড়ে নটা দশটা এই সময় কি প্রহরী থাকে আপনাদের?
দিয়ে ভেতরে সব তালা ভেঙেছে, মায়ের সমস্ত গয়না নিয়ে গেছে। পড়ে দেখে না, মন্দিরটা বন্ধ হয়েছে তো সাড়ে আটটার সময়, আটটা সাড়ে আটটায় মন্দির বন্ধ হয়েছে আরতি হয়ে।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে আমাদের যিনি রাত্রিরে থাকেন তিনি সাড়ে দশটার মধ্যে বাড়ি ঢুকে পড়েন, এখানে চলে আসেন, বাড়িতে খেতে যান, খেয়ে দিয়ে এসে শুতে আসেন।
মন্দিরের নিজস্ব কোনো সিসি ক্যামেরা নেই?
না, এটা নেই।
সেটা তো দরকার ছিল না, মানে এত মায়ের গহনা
এটা একশো বার, এটা একশো বার, এটা আমরা আলোচনা করেছিলাম, আমরা এর মধ্যেই লাগাতাম, কিন্তু এর মধ্যে ঘটনা ঘটে গেল।
কি কি মানে এখনো পর্যন্ত পাচ্ছেন না, কি ধরনের
ঠাকুরের কোনো গয়নাই নেই, ঠাকুরের যত গয়না পড়ে থাকে সেই গয়না একটা কিচ্ছু নেই।
রূপোর আন্দাজ তো করা যায় না, তবুও একটা আনুমানিক।
ঠাকুরের মুকুট নেই, চুড়ি নেই, বাজু নেই, চরণপদ্ম নেই, কিছুই নেই।
এগুলো সব রূপোর আর সোনার,
রূপোর, সোনার নথ, টিপ, চি, চাঁদ সব গেছে,
মানে প্রচুর পরিমাণে সোনার গহনা।
সোনার রূপো গেছে।
আচ্ছা, তো তারপর পুলিশ এসছে তো এখন?
পুলিশ এসছে, পুলিশের ছবি টবি তুলে নিয়ে গেছে।
আর সামনে যে সিসি ক্যামেরাটা আমরা সেগুলো তো ধরা পড়ার কোনো সম্ভাবনা নেই মনে হয়।
পুলিশ, এটা পুলিশ বুঝবে
আর এমনি কোনো সন্দেহ বা কিছু?
না, সন্দেহ আমরা কাকে করবো বলুন?
তবে মন্দিরের মধ্যে অন্য কিছু হাত দেয়নি, এমনকি ইমিটেশন গহনা বা আলমারিটাও খোলেনি।
না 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 খোলেনি,
মানে এক্ষেত্রে কি বোঝা যায় যে মন্দিরে যে যারা দুষ্কৃতি করেছে তারা মন্দিরের সম্পর্কে জানে, আনাগোনা আছে, এরকম মনে হয় কি?
বলতে পারছি না সেটা ঠিক, আমরা সন্দেহ হচ্ছে না তো।
আচ্ছা,
দেখা যাক কি হবে, বিচার করুক পুলিশ।
আপনার নাম পরিচয়?
আমার নাম চন্দন মুখার্জি, সিদ্ধেশ্বরী মন্দির, বড়বাজার, শান্তিপুর, নদিয়া।
সঙ্গে সঙ্গে উনি বাড়ি গিয়ে আমাদের আমাদের আমরা মন্দির কর্তৃপক্ষ আমাদের গিয়ে ওনারা খবর দিয়েছেন, আমরা এসেছি, থানা থানাতেও খবর দেওয়া হয়েছে, পুলিশও এসেছিলেন, এসে দেখে গিয়েছেন মায়ের গায়ের যাবতীয় সমস্ত সোনার উপর যা গহনা ছিল সমস্ত নিয়ে গিয়েছে।
পাহারাদার ছিল এখানে? পাহারাদার থাকে?
পাহারাদার থাকে। এটা হয়েছে আপনার, আমরা দশটায় গিয়েছি, ধরুন সাড়ে দশটা পৌনে এগারোটা এর মধ্যেই কাজটা হয়েছে।
আর এমনি যে সিসি ক্যামেরা রয়েছে বাইরে সেগুলো তো কিছু দেখা গেছে?
না, আমাদের আমাদের মন্দিরে সিসি ক্যামেরা নেই, কিন্তু বাড়ি বাড়ি মানে পাশের যেগুলোতে ছিল এখন সেইগুলো খতিয়ে দেখতে হবে যদি কিছু এ করা যায়।
সবে কি সোনালি বেশি নাকি?
সোনার রূপো দুটোই ছিল।
আনুমানিক কিরকম একটা হতে পারে?
আনুমানিক প্রায় ও ছিল অন্তত
হ্যাঁ,
রূপোটা বেশি ছিল আমাদের,
রূপো কম করে নিয়ে গিয়ে কুড়ি পঁচিশ কেজির মতন ছিল, কুড়ি পঁচিশ কেজি
কুড়ি পঁচিশ কেজি,
সব নিয়ে চলে গেছে।
সব নিয়ে গেছে। শুধু খড়াটা আছে, আর শুধু খড়াটা আছে।
কুড়ি পঁচিশ কেজি হবে রূপো।
হ্যাঁ, কুড়ি, হ্যাঁ, সোনা ছিল অল্প।
আর সোনা
কালী পুজোর সময় আমাদের বেশি পরানো হয়, আর এখন অল্প ছিল, যেগুলো টিকলি, চাঁদ, টিপ, আর জিভ, হাতে ইয়ে, মোটামুটি সোনাও নিয়ে গেছে অনেক, পাঁচ
মানে সবই নিয়ে গেছে সব।
কি নাম?
ছ লাখ টাকার উপরে সোনা নিয়ে।
আপনারা কখন দেখলেন এটা?
আমরা দেখেছি এই ঘটনাটা হওয়ার কিছুক্ষণ পরে। আমি এখান থেকে মন্দিরের সামনে থেকে সাড়ে দশটা গেলাম।
এসে দেখে যে ওই পাশটা খুলেছে, তখন তো বুঝতে পারেনি যে এটা ভেঙেছে। ওই পাশটা খুলেছে, খুলে দেখে এসব খোলা, হুম, ভেতরের সমস্ত ইয়ে দেখতে সমস্ত গয়নাপাতি যেখানে যা ছিল সব একদম মানে নির্মূল করে নিয়ে গেছে। শুধু নেয়নি, এটা বুঝতে পেরেছি যে এটা সোনার নয়, হ্যাঁ এটা সোনার নয়, ওইটা নেয়নি।
আচ্ছা, মায়ের গায়ে মায়ের গায়ে কি কি অলংকার ছিল?
আর মায়ের কাছে হার ছিল রূপোর, তারপরে ইয়ে গয়না, গয়না বলতে হয়তো দু ভরি আড়াই ভরি সোনা ছিল কি তিন ভরি হবে, আর রূপো ছিল বেশ কিছু, মানে প্রায় কুড়ি পঁচিশ কেজি হবে।
বড়বাজার জনবহুল এলাকা,
এটা ডাকাতি বলা যেতে পারে, সোজা কথা, এক কথায়, কারণ এই ডাকাতি ছাড়া কিছু নয়, এটা সম্পূর্ণ ডাকাতি।
এক মিনিট একটু দাঁড়ায়, মিডিয়া থেকে এসছে, ইয়েটা করে
হুম, এবং এটা যা করেছে পৌনে এক ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে।
কতটা আতঙ্কে রয়েছেন আপনারা এই ঘটনা ঘটার পর থেকে?
অনেকটাই আতঙ্কে রয়েছে যে এখানে তো হয় না কোনোদিন, এখানে আজ থেকে প্রায় আশি বছর আগে বোধহয় একবার হয়েছিল এরকম ইয়ে, তখনও সাত আটশো ভরি রূপো ছিল, আর গয়না ছিল বোধহয় ওই তোমার উনিশ ভরি না কুড়ি ভরি তখন গয়নাটা ছিল রূপো সোনার।
এটা কি চক্রান্ত মনে করছেন?
এখন তো এটা তো বলতে পারবো না।
কাউকে সন্দেহ করছেন? পুলিশে পুলিশ এসছে?
পুলিশ
পুলিশ আপনারা আপনারা
আর কি চাইবো এখন, যা হবার তা তো হয়েছে। এখন।
কিছু বললো না।
আচ্ছা, পুলিশ কি করলো এখানে এসে?
কটা
দেখে দেখে চলে গেল।
দেখে চলে গেল।
কটা দরজা ভেঙেছে মোটামুটি?
একটা পেছনে, পেছন দিক দিয়ে এসেছে তো, পেছন দিয়ে একটা, হ্যাঁ, চারটে দরজা ভেঙেছে, মানে তালা
চারটে দরজা।
চারটে দিই তা তালা ভেঙেছে চারটেতে।
তালা ভেঙেছে, আর কিছু করতে পারিনি।
কি নাম আপনার? নাম বলুন আপনার।
আমার নাম আমার নাম দিলীপ মুখার্জি, আমি সেবাই।
হ্যাঁ, আপনি সেবাইত?